এক নম্বরে হতে হবে নামাজ খুশু খুশু করতে হবে, নামাজ সুন্দর করতে হবে, উত্তম করতে হবে। মুরগি ঢোকার মতো নামাজ পড়লে কিন্তু নামাজ হবে না। এরপরে যারা মোমেনদার দাবি করবে, অনার্থক মিথ্যা কথা বলা, মানুষকে ধোকা দেওয়া, মানুষের সাথে গালাগালি করা, মানুষের গীবত করা, এইটা করা যাবে না। যারা মোমেনদার হয় তারা এই কাজ করতে পারবে না, তাদের গুণ এটা। এরপর তৃতীয় নম্বর, যাকাত প্রদান করবে। মোমেনদাররা কি করবে? যাকাত প্রদান করবে। 4 নম্বরে লজ্জা স্থানের হেফাজত করবে। 5 নম্বরে আমানতের খেয়ানত করবে না। আর 6 নম্বর সুন্দর করে নামাজ আদায় করবে, নামাজের হেফাজত করবে। তাফসীরের ভিতরে এসেছেন সূরা মুমিনুনের এই যে সাতটি উপদেশ, সাতটি গুণ যদি কোনো মুমিনদারের ভিতরে ঢুকে যায়, আর ওই পরিমাণে যদি ও মৃত্যুর আগ পর্যন্ত তার জীবনকে ওইভাবে পরিচালনা করতে পারে ওই আদর্শের পথে, ওই আদর্শের পরে যদি নিজের জীবনকে পরিচালনা করতে পারে, কোরআন এবার বলে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে এবং জান্নাতুল ফেরদাউসের ভিতরে চিরস্থায়ীভাবে মুমিনদাররা আমরা সবাই ওই জান্নাতের ভিতরে যেতে পারবো। বলেন সুবহানাল্লাহ।